হিট করছেন ভাইরাল শফিক ভাই, চমৎকার একটি হিট করলেন, what a shot. তিনটি গুটি কিন্তু পকেট করে ফেলেছেন হিটে, হাতে কিন্তু ইজি ক্লিয়ার শট রয়েছে। দেখা যাক ভাইরাল শফিক ভাই কি পয়েন্ট লুফে নিতে পারবে। দেখে শুনে চমৎকারভাবে কিন্তু একটি গুটি পকেট করলেন। আবারও কিন্তু দেখে নিচ্ছেন কোন দিকে তিনি খেলবেন, টুর্নামেন্টে তাকে উইন হতেই হবে। দেখা যাক, আবারও লং শটে সুন্দর হলুদকে ডিফেন্স করে কিন্তু ইজি পকেট করলেন ভাইরাল শফিক ভাই। আবারও পকেটের কাছে থাকা গুটি অসাধারণ ডাবল ট্যাপে কিন্তু পকেট করলেন। হিট ক্লিয়ারের কিন্তু একটি চান্স রয়েছে শফিক ভাইয়ের হাতে। দেখা যাক, একটু ভেবে চিন্তে কিন্তু খেলার চেষ্টা করছেন। আবারও কিন্তু ইজি সুন্দর বসানো গুটিটি উঠিয়ে ফেললেন, তবে রেডটি কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। দেখা যাক ভাইরাল শফিক ভাই আবারও ইজি পকেট ধরে রেডটি উঠানোর চেষ্টা করবেন। সুন্দর, তবে পারলেন না কিন্তু রেডটি গুটি পকেট করতে, অল্পের জন্য মিস। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার জহিরুল ভাইয়ের হাতে। দেখে শুনে লং শটে সুন্দরভাবে কিন্তু পকেট করলেন। এই বোর্ডে কে পয়েন্ট পাবে এবং কার খেলা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সুন্দর খেলছেন আমাদের ভাইরাল প্লেয়ার। দেখা যাক, আবারও লং শটে জহিরুল ভাই পকেট করার চেষ্টা করছেন। সুন্দর, একেবারে গুটি কমিয়ে ফেলতেছেন, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আবারও কিন্তু ডাবলে খেলার চেষ্টা, what a shot. তবে প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট করে ফেলেছেন। দেখা যাক, রেডটি হয়তো খেলতে হবে এখন মাঝ মাঠ থেকে, যেহেতু তার গুটি সব বসানো রয়েছে। দেখা যাক জহিরুল ভাই কি করেন। ও নো, টানে ধরেছিলেন, তবে একটিও গুটি।